হাঁটি হাঁটি পা পা করে আমরা এগিয়ে যাচ্ছি হাজারো তরুণের স্বপ্ন পূরণের এক সাম্রাজ্যের দিকে। এগিয়ে যাচ্ছি অজপাড়া গায়ের এক রাজমহলের দিকে। এই সেই শিক্ষার সাম্রাজ্য, হাজারো শিক্ষার্থীর ইচ্ছাদীপ্ত স্বপ্ন পূরণের এক নতুন পৃথিবী, অধ্যাপক আবদুল মজিদ কলেজ। যুগের সাথে তাল মিলিয়ে উচ্চশিক্ষা, দক্ষ মানব সম্পদ ও সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে নির্মিত এ বিদ্যাপীঠ। কুমিল্লা শহর থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার দূরে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুরে অবস্থিত তিতাস নদীর কোল ঘেঁষে এক মনোরম পরিবেশে সুবিস্তৃত ক্যাম্পাস নিয়ে উনিশশো পঁচানব্বই সালে অধ্যক্ষ আব্দুল মজিদের হাত ধরে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। তার সৃজনশীল চিন্তন দক্ষতা ও বুদ্ধিদীপ্ত কৌশলে এই বিদ্যাপীঠ আজ দেশসেরা প্রথম সারির একটি কলেজে রূপান্তরিত হয়েছে।
মানুষের লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে যদি সে তার ইচ্ছাটা বাস্তবায়িত হয় এবং সব কিছু করা সম্ভব হয়, তখনই সেটা লক্ষ্যে পৌঁছে যাবে। আজকে আমি জানি একটা কলেজকে মডেল হিসেবে কলেজ করতে, একটা উন্নত কলেজ করতে হলে আমাকে কি করতে হবে, সেই লক্ষ্যে আমি সেখানে কাজ করেছি। আমার বাড়ি যদি হোম না হয়, সেখানে কোনো আমার বাধা থাকবে, কিছু না কিছু থাকবে বিভিন্ন জনের, কিন্তু বাধা আসবে বিদায় কারো কাছ থেকে কোনো আর্থিক সাহায্য বা অন্য কিছু আমি কোনো নেইনি। আমি নিজে এককভাবে এই কলেজটা প্রতিষ্ঠা করেছি এবং যেখানে যা প্রয়োজন এবং শেষ পর্যন্ত দায়িত্বভার আমি অধ্যক্ষ হিসেবে নেই, সেটা সেটা হওয়াতে আরও সুন্দর হয়েছে। আমি সবাইকে নিয়ে সুন্দর কাজ করার চেষ্টা করে যাই এবং সেখানে আজকে এখন সে একটা সুন্দর কলেজে প্রতিষ্ঠিত।
দেশসেরা এই বিদ্যাপীঠ শুধু কুমিল্লা জেলায় নয়, বরং সারা দেশে তার অবস্থান ধরে রেখেছে অগ্রযাত্রার সর্বোচ্চ শিখরে। শব্দের সংক্ষেপণে AAMC নামে ব্যাপক পরিচিত কলেজটি পাঁচ একর জমির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সগৌরব মহিমায়। দক্ষ মানব সম্পদ তৈরির মিশন অব্যাহত রাখার লক্ষ্যে এবং সাফল্যের দৃষ্টিভঙ্গিকে বেগবান করার অভিপ্রায়ে AAMC তার শ্রেষ্ঠত্বের মানকে রেখেছে অটুট। শিক্ষার্থীদেরকে মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের চেতনায় জাগিয়ে তুলে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা এবং তাদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করতে বদ্ধপরিকর অধ্যাপক আবদুল মজিদ কলেজ।
আমরা কলেজের শিক্ষা শিক্ষা ব্যবস্থাটি রেগুলার ক্লাস, ক্লাসের ফাঁকে ফাঁকে পরীক্ষা, টিউটোরিয়াল পরীক্ষা, মাসিক ষান্মাসিক পরীক্ষা এবং যারা দুর্বল ছেলে মেয়ে তাদের জন্য আমরা বিশেষ ক্লাস বিশেষ ক্লাসের ব্যবস্থা করে আমরা তাদেরকে দুই বছরে তাদেরকে আমরা বোর্ড পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করি। একটি ছাত্রছাত্রী বোর্ড পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত সব কিছু মিলে প্রায় আঠারোশো নম্বর পরীক্ষা দিতে হয় একটি পত্রে। তো এইভাবে আমরা স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই পরিশ্রমটি সেই উনিশশো পঁচানব্বই সন থেকে করে আসছি, যার কারণে উনিশশো সাতানব্বই সনে কলেজের প্রথম ব্যাচ সাতজন স্ট্যান্ড সহ মোট সাতাশি জন স্ট্যান্ড এবং দুই হাজার তেইশ পর্যন্ত মোট পনেরোশো একানব্বই জন জিপিএ ফাইভ পেয়ে শুধু মুরাদনগর বা কুমিল্লা জেলা নয়, গোটা বাংলাদেশে শিক্ষা জগতে এক আলোড়ন সৃষ্টি করেছে অধ্যাপক আবদুল মজিদ কলেজ।
এই দীর্ঘ যাত্রায় অত্যন্ত দক্ষতার সাথে সকল ধরনের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে কলেজটি। উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদানের মাধ্যমে যাত্রা শুরু হলেও বর্তমানে এর পাশাপাশি ডিগ্রি কোর্সেও পাঠদান করা হচ্ছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্তর্গত বিয়াল্লিশ জন শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত অধ্যাপক আবদুল মজিদ কলেজের রয়েছে আঠারোশো চলমান উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী। বিগত কয়েক বছর ধরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এ কলেজের ছাত্রছাত্রীরা ক্রমাগতভাবে তাদের প্রতিভা দেখিয়ে চলেছে। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই পর্যন্ত মাত্র পাঁচ বছরেই মোট ছিয়াশি জন শিক্ষার্থী কুমিল্লা বোর্ড স্ট্যান্ড করে। জিপিএ পদ্ধতি চালু হওয়ার পর দু হাজার চার সাল থেকে এখন অবধি মোট জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজার পাঁচশো একানব্বই জন।
নবীন এবং প্রবীণ কিছু শিক্ষকের সমন্বয়ে অধ্যাপক আবদুল মজিদ কলেজের সেই পদযাত্রা অব্যাহত রয়েছে, সম্মুখের দিকে ছুটেই চলছে। আমি একটা উদাহরণ দিলে বোঝা যাবে, গ্রামের কলেজগুলো যেখানে ছাত্র শূন্য অবস্থায় রয়েছে, সেখানে অধ্যাপক আবদুল মজিদ কলেজে প্রথম বর্ষের শুধুমাত্র স্টুডেন্ট সংখ্যায় বিজ্ঞান বিভাগে চারশোর উপর, যা চট্টগ্রাম বিভাগে আমার জানা মতে এমপিভুক্ত কলেজগুলোর মধ্যে প্রথম। এখানে অনেকে প্রশ্ন করতে পারে ঈর্ষণীয় ফলাফল করে যার কারণটা কি? এর এক কথাই যদি আমি জবাব দিতে যাই, তাহলে এখানকার ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকদের সাথে যে সমন্বিত অবস্থাটা, তাদের সম্পর্কটা অনেক মধুর। তারা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি।
প্রতি বছর এ বিদ্যাপীঠ থেকে শিক্ষার্থীরা দেশের প্রথম সারির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান নিশ্চিত করে নিচ্ছে। অধ্যাপক আবদুল মজিদ কলেজের শিক্ষার একটি সুউচ্চ মানদণ্ড তো রয়েছেই এবং প্রতিনিয়ত তা আরও উচ্চতর মাত্রায় উন্নীত হচ্ছে।
উনিশশো পঁচানব্বই সালে অধ্যক্ষ আবদুল মজিদ স্যার কলেজটা প্রতিষ্ঠা করার পর থেকেই আমাদেরকে প্রথমে নিয়োগ দেন এবং স্যারে আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখাইয়ে আমাদেরকে কলেজটা যাত্রা শুরু করেন এবং আমরা নাইনটি সেভেন থেকেই যখন ওনার স্বপ্নের সফল বাস্তবায়ন আমরা দেখি, তারপর থেকে আমরা আরও উদ্বুদ্ধ হই এবং তারপর ধারাবাহিকভাবে কলেজের ফলাফলে উন্নতি করে।
কলেজের অবকাঠামোর মধ্যে রয়েছে তিনটি একাডেমিক ভবন ও একটি প্রশাসনিক ভবন। আধুনিক স্থাপনা কৌশলে নির্মিত ভবনগুলোর মধ্যে চারতলা ভবন রয়েছে একটি, অপর দুইটি ভবনের মধ্যে একটি তিনতলা ও একটি দুইতলা ভবন। স্মৃতির বাহক হিসেবে দাঁড়িয়ে আছে আরও দুইটি টিনের ঘর। ভবনগুলোতে সর্বমোট ক্লাসরুম সংখ্যা তেইশটি। আরও আছে সুসজ্জিত ল্যাবরেটরি ও কনফারেন্স রুম। কলেজের পূর্ব প্রান্তে রয়েছে একটি মসজিদ। এছাড়াও ছাত্রছাত্রীদের সুবিধাজনক আবাসনের বিকল্প হিসেবে রয়েছে চৌত্রিশটি hostel.
Adhyapak Abdul Majid College is a very renowned college in our whole Cumilla Jela for its exclusive results. About sixty percent girl students are studying in this college, and they are totally safe because our college campus provide them with many girls hostel in our area. And the teachers of and our principal sir of our college is very friendly and kindful to every student. They work from day to night for the welfare of every student of Adhyapak Abdul Majid College. And we are very happy to get into in our college.
কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে বেশিরভাগ অংশই কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন জেলা উপজেলা হতে আগত। এমনই প্রায় এক হাজার শিক্ষার্থীর জন্য নিরাপদ আবাসন, খাদ্য ও পড়াশোনার সুব্যবস্থা নিশ্চিত করতে নির্মিত এই হোস্টেলগুলো।
শিক্ষানুরাগী, শিক্ষার পথিকৃৎ জনাব অধ্যক্ষ মজিদ স্যারের তত্ত্বাবধানে থাকা আমাদের জন্য একটা সৌভাগ্যের, কারণ উনি শিক্ষা নিয়ে গবেষণা করেন, শিক্ষা নিয়ে চিন্তা করেন, ছাত্রছাত্রীর চিন্তাটা উনি নিজে করেন।
একটি জাতির জ্ঞানের বিকাশে লাইব্রেরির গুরুত্ব অপরিসীম। অধ্যাপক আব্দুল মজিদ কলেজে ছাত্রছাত্রীদের জ্ঞান চর্চার জন্য রয়েছে নিজস্ব লাইব্রেরি। লাইব্রেরিতে বর্তমানে সংগ্রহে রয়েছে তিন হাজার একশো চৌষট্টিটি বই। শুধু লাইব্রেরি নয়, শিক্ষার্থীদের বই পড়তে উৎসাহ প্রদান করতে প্রতি বছর কলেজ প্রাঙ্গণে আয়োজিত হয় তিন দিনব্যাপী বইমেলা।
যে নৈতিক অবক্ষয় থেকে আমাদের ছাত্রছাত্রীদের উদ্ধার করতে হবে, ফিরিয়ে আনতে হবে। তাদের মধ্যে সততা, নিষ্ঠা, দেশপ্রেম, আদর্শ এসব গড়ে দিতে হবে। তাহলেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অসাম্প্রদায়িক চিন্তা চেতনার সোনার বাংলা গড়ার স্বপ্ন ছিল, তখনই একজন সৎ নিষ্ঠাবান মানুষই কেবলমাত্র আলোকিত মানুষে পরিণত হবে, সোনার মানুষে পরিণত হবে। আর ওই সোনার মানুষেরা, ওই আলোকিত মানুষেরাই আমাদের দেশটাকে সোনার দেশে পরিণত করে দেবে।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যেতে আব্দুল মজিদ কলেজে প্রতিষ্ঠা করা হয়েছে একটি অত্যাধুনিক শেখ রাসেল আইসিটি ল্যাব। প্রাথমিক পর্যায়ে আঠারোটি এবং পরবর্তী সময় আরও ছয়টি কম্পিউটার সংযোজনের মাধ্যমে মোট চব্বিশটি কম্পিউটার সমেত এই ল্যাবের শিক্ষার্থী ধারণ ক্ষমতা পঞ্চাশ জন।
আমাদের এই কলেজের এই যে আইসিটি ল্যাবটি আমরা পেয়েছি দু হাজার বিশ সালে, এটা চালু হয়েছে একুশ সালে। এই ল্যাবটি পাওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাছে এবং একই সাথে আইসিটি অধিদপ্তরের কাছে। ল্যাবটি পাওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমাদের গ্রামের সাধারণ যে ছাত্রছাত্রীরা আছে তারা ল্যাবটি ব্যবহার করছে এবং ল্যাবের বিষয়ে খুবই আগ্রহ দেখাচ্ছে এবং তাদের বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ হচ্ছে।
একটি শিক্ষা প্রতিষ্ঠান তখনই একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচয় লাভ করে যখন পাঠ্য বইয়ের পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনেও সমান তালে অংশগ্রহণ থাকে। অধ্যাপক আব্দুল মজিদ কলেজও এ ধারার ব্যতিক্রম নয়। পড়াশোনার পাশাপাশি আজ তারা অংশগ্রহণ করছে জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডে।
পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আমাদের স্টুডেন্টদেরকে আমরা উৎসাহ প্রদান করি। আমাদের ডিবেটিং ক্লাব আছে, এর বাইরে বিভিন্ন উৎসবে বিভিন্ন আয়োজনে আমরা ইনডোর যে করি, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করি, সেখানেও আমরা দেশাত্মবোধক গান, বিভিন্ন জাতীয় দিবসের তাৎপর্যপূর্ণ যে এগুলোর কবিতা আবৃত্তি, তারপরে আমাদের যে উপস্থিত বক্তৃতা, এগুলো প্রতিনিয়তই আমাদের মধ্যে হয় এবং স্টুডেন্টরা স্বাভাবিকভাবে খুব আন্তরিকতার সাথে অংশগ্রহণ করে।
সাংস্কৃতিক আয়োজন ও শিল্পচর্চায় বিদ্যাপীঠটির জুড়ি মেলা ভার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, পহেলা ফাল্গুন, পহেলা বৈশাখ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ অন্যান্য সকল জাতীয় দিবসগুলো অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় এই কলেজে। শিক্ষার্থীদের কলেজ জীবনকে আরও মুখরিত করে তোলে প্রাকৃতিক সৌন্দর্য ও নানা ধরনের সৌন্দর্যবর্ধক স্থাপনা। বান্নয়ের ভাষা শহীদদের স্মরণে কলেজ প্রাঙ্গণে নির্মিত কেন্দ্রীয় শহীদ মিনার শুধু আধুনিক শিল্পের প্রতীক নয়, দাঁড়িয়ে আছে বাঙালির হাজার বছরের ঐতিহ্য আর জাতীয়তাবোধের প্রতীক হিসেবেও। প্রাকৃতিক সৌন্দর্যেরও কোনো কমতি নেই এখানে। বিভিন্ন ধরনের বৃক্ষ, গুল্ম, ফুল, ফলের গাছে সমারোহিত পুরো ক্যাম্পাস। সাথে আছে প্রবহমান তিতাস নদীর মনোরম দৃশ্য। প্রতিষ্ঠা লগ্ন থেকেই অধ্যাপক আবদুল মজিদ কলেজ উপহার দিয়ে আসছে অজস্র সূর্য সন্তান। প্রতিটি প্রভাতের সূচনা যেমন এক নতুন দিনের সম্ভাবনা নিয়ে আসে, তেমনি সকল সম্ভাবনাকে প্রতিনিয়ত বাস্তবতায় রূপান্তরিত করে। প্রতিটি সংগ্রামী জীবনের সার্থক পরিসমাপ্তি অঙ্কন করতে যে তুলির প্রয়োজন, তার অন্যতম উদাহরণ হল আজকের এই অধ্যাপক আবদুল মজিদ কলেজ।
মজিদ কলেজ আমি মনে করি কলেজটি কালের প্রয়োজনে খুবই দরকার ছিল। এই কলেজটি স্থাপন হওয়ার পর সারা বাংলাদেশে এই কলেজের সুনাম ছড়িয়ে পড়ে। মেধা তালিকায় হাজারো ছেলে পেলে আজকে সরকারের বড় বড় জায়গায় চাকরিরত অবস্থায় আছেন। আমরা ধন্য মনে করি। We feel proud of this college.
দেখতে দেখতে কলেজটি পদার্পণ করেছে পঁচিশ বছরে। পঁচিশ বছর পূর্তিতে প্রাক্তন শিক্ষার্থীদের স্মৃতিচারণ ও একত্রিত করার লক্ষ্যে আগামী বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কলেজ প্রাঙ্গণে উদযাপিত হতে যাচ্ছে রজত জয়ন্তী উৎসব।
হাঁটি হাঁটি পা পা করে এই কলেজটি বর্তমানে তার যৌবনে পদার্পণ করেছে এবং এটি শুধু কুমিল্লা জেলা নয়, সারা বাংলাদেশে একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে পরিচিতি লাভ করেছে। এই কলেজটির প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে এবং কলেজের সার্বিক সহযোগিতায় পঁচিশ বছর পূর্তি উৎসব অর্থাৎ রজতজয়ন্তী উৎসব উদযাপিত হতে যাচ্ছে। এই কমিটির আহ্বায়ক হিসেবে আমি এই প্রোগ্রামের সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাতে অনুষ্ঠানটি একটি সফল অনুষ্ঠান হিসেবে আমরা উদযাপন করতে পারি, এই বিষয়ে সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
অধ্যাপক আবদুল মজিদ কলেজ থেকে মোহাম্মদ নজরুল ইসলামের হাত ধরে online platform Facebook group A A M C Friends ক্লাবের সূচনা হয় দুই হাজার চোদ্দ সালের শুরুর দিকে। দুই হাজার বিশ সালে মহামারী কোভিড উনিশের মাঝামাঝি অত্র কলেজের দুই হাজার দুই ব্যাচের ডক্টর রাজীব ভট্টাচার্যের অকাল মৃত্যুতে তাঁর একমাত্র মেয়ে রাজশ্রীর জন্য ফান্ড কালেকশনের নিমিত্তে অত্যন্ত সুসংগঠিত এবং প্রতিষ্ঠিত দুই হাজার দুই ব্যাচের অক্লান্ত পরিশ্রম ও বন্ধুর প্রতি ভালোবাসার ফলশ্রুতিতে অত্র কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের একমাত্র online platform A A M C Friends ক্লাবের উদ্যোগে A A M C Welfare Alumni Association তৈরি হয়। এরই ধারাবাহিকতায় প্রাক্তন সকল ব্যাচের একান্ত প্রচেষ্টা, আন্তরিকতা এবং ভালোবাসার ফলশ্রুতিতে আজকের এই রজত জয়ন্তী অনুষ্ঠান।
অধ্যাপক আবদুল মজিদ কলেজ এবং অধ্যক্ষ আবদুল মজিদ স্যার, এই দুটি নামই আমাদের কাছে অত্যন্ত আবেগের একটি নাম। এই কলেজটি হাজারো লাখো তরুণের স্বপ্নের সূতিকাগার হিসেবে কাজ করছে। ভেবে অত্যন্ত ভালো লাগছে যে রজতজয়ন্তী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা আশা করি যে এই প্রোগ্রামটি অত্যন্ত সফলভাবে শেষ হবে এবং এখানে কমিটির একজন সদস্য হিসেবে এই ভুল ত্রুটি যা কিছুই থাকুক, আমি এই ব্যাপারে সকলের সদয় দৃষ্টি আকর্ষণ করছি এগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্যে।
কলেজের সেই স্মৃতিগুলো এখনো নাড়া দেয়, বারবার উঁকি দেয় মনের জানালা দিয়ে। এই অভাববোধের মাঝেও নতুন পুরাতন শিক্ষার্থীরা তাদের বন্ধুদের খুঁজে পাবে অধ্যাপক আবদুল মজিদ কলেজের রজত জয়ন্তী উৎসবের মিলন মেলায়।
উনিশশো পঁচানব্বই সালে অধ্যাপক আবদুল মজিদ স্যার গ্রাম দিয়ে শহর রাঙানোর যে প্রত্যয় নিয়ে রামচন্দ্রপুরে অধ্যাপক আবদুল মজিদ কলেজ প্রতিষ্ঠা করেন, সেখানে স্যার শতভাগ সফল।
আজ ওই কলেজের ছাত্রছাত্রীরা শুধু দেশের শহরকে রাঙাচ্ছেন না, রাঙিয়ে বেড়াচ্ছেন বিশ্বের বহু শহর। এই কলেজের একটা সোনালী বর্ণিল অধ্যায় আছে, সোনালী ইতিহাস আছে। বর্তমান কলেজ শিক্ষক, গভর্নিং বডি এবং সংশ্লিষ্ট সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসের ধারাবাহিকতায় আমাদের কলেজকে যেন সামনে এগিয়ে নিয়ে যায়।
বইয়ের পাতা উল্টানোর মতো করে বারবার ফিরে তাকাবে ফেলে আসা স্বপ্নাতুর AAMC এর সময়গুলোতে। দুলতে থাকবে স্বপ্নের দোলাচলে, আর সেই ক্লান্তিময় জীবনের আঙিনায় কত ভালো লাগা, আনন্দ বেদনার স্মৃতি জড়িয়ে আছে এ কলেজকে ঘিরে। সত্যি জীবনের ক্যানভাসে এমন কিছু স্মৃতির ছবি আঁকা হয়ে যাবে যা আদৌ কখনো ভোলা যাবে না। পুরনো বন্ধুদের সঙ্গে কিছুটা সময় কাটানো, গল্প, আড্ডা, হাসি আর খুনসুটিতে মুহূর্তেই মুখর হয়ে উঠবে রামচন্দ্রপুরের আকাশ বাতাস মাটি।
আজকের এই অনুষ্ঠানে আমি শুরুতেই আয়োজক কমিটির পক্ষ থেকে সকল ভুল ত্রুটি সহ সকল কার্যক্রমের জন্য, সকলের সহযোগিতার জন্য সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই এই অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং সকলের অংশগ্রহণমূলক কার্যক্রম করেছেন, তার জন্য সকলের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আয়োজক কমিটির সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ সিনিয়র সকল সদস্যবৃন্দর পাশাপাশি যার কথা না বললেই নয়, আমার শ্রদ্ধেয় অত্র কলেজের বড় ভাই, আমার team leader Saiful Islam Saif sir সহ অত্র কলেজের যারা এই রজতজয়ন্তী অনুষ্ঠানে শারীরিক, আর্থিক এবং মানসিক কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মজিদ স্যারের সম্মোহনী শক্তি, নেতৃত্ব, শিক্ষার্থীদের প্রতি মমত্ববোধ এবং একদল ত্যাগী শিক্ষকবৃন্দের প্রচেষ্টায় অধ্যাপক আবদুল মজিদ কলেজ আজ এক মহিরুহ এবং সারা পৃথিবীব্যাপী এক পরিচিত নাম। অত্র কলেজের রজত জয়ন্তী উৎসব দু হাজার চব্বিশ এর আয়োজনে আমি অংশীজন হতে পেরে গর্বিত এবং আবেগ আপ্লুত। অত্র আয়োজনকে সফল ও সার্থক করার জন্য ভুল ত্রুটির দিকে না তাকিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করি। মজিদিয়ান ভ্রাতৃত্ববোধ ঐক্যবদ্ধ থাকুক। আল্লাহ হাফেজ।
জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে আজ সকলের চোখে শুধুই ভেসে আসে সেই সব মধুময় ফেলে আসা কলেজ ক্যাম্পাস, মাঠ, বটতলা, কলেজের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী।
অধ্যাপক আবদুল মজিদ কলেজের পঁচিশ বছর রজত জয়ন্তী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অধ্যাপক আবদুল মজিদ কলেজ এমন একটি কলেজ, যে কলেজটি আজকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত অধ্যাপক আবদুল মজিদ কলেজের ছাত্ররা দেশ থেকে শুরু করে বিশ্বময় প্রতিটি জায়গায় ব্যবসা, বাণিজ্য, রাজনীতি সব জায়গায় আজকে সুপ্রতিষ্ঠিত। এই মজিদ কলেজে পড়াশোনা করতে না পারলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। এই মজিদ কলেজের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মজিদ কলেজের রজত জয়ন্তী উপলক্ষে আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
শহরের ন্যায় গ্রামের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করার জন্য অধ্যাপক আবদুল মজিদ স্যার তার নিজ নামে অধ্যাপক আবদুল মজিদ কলেজ প্রতিষ্ঠিত করেন। আমি আমার কলেজের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমার কলেজের অগ্রগতি এবং সুপ্রতিষ্ঠ সুপ্রতিষ্ঠার জন্য যদি কখনো সাবেকদের পক্ষ থেকে আমাদের দরকার হয়, আমি সর্বদা প্রস্তুত আছি।
সশব্দে পরিহাসে মধুর স্মৃতিগুলোকে ভালোবেসে মাধুর্যে বিরহে পাওয়া না পাওয়া আর পেছনে ফেলে আসা জীবনের কত না মধুর সময় তাকে নৈশব্দের সীমানায় আজ ফিরে পেতে চায়।
দীর্ঘ দু বছরের প্রচেষ্টায় রজতজয়ন্তী কমিটির বিভিন্ন সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটিকে সবার সামনে নিয়ে আসছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি রজতজয়ন্তী কমিটির, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সকলের কাছে স্বপ্ন পূরণের কারিগর অধ্যাপক আবদুল মজিদ স্যার তথা অধ্যাপক আবদুল মজিদ কলেজ। আর অধ্যাপক আবদুল মজিদ কলেজের রজত জয়ন্তী দুই হাজার চব্বিশে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং রজত জয়ন্তী অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি।
আনন্দ বেদনার স্মৃতিপটের উষ্ণতা ছেড়ে বাড়ি ফিরতে কার ইচ্ছে করে? তবু পরের দিনের কর্মব্যস্ততার কথা ভেবে ফিরে যেতে হয় আবার দেখা হবার প্রত্যাশায়। সূর্যের মতো উদীয়মান চিরনবীন থাকুক আমাদের অধ্যাপক আবদুল মজিদ কলেজ।